তাহলে আমরা শব্দগুলোকে একটু সরল শব্দ ব্যবহার করে পড়াটা খুব সহজেই মুখস্থ করতে পারি। ছোট ছোট সংক্ষিপ্ত নোট তৈরি করা পড়তে পড়তে, অথবা হাইলাইটার ব্যবহার করা। যখন আমরা পড়ছি, পড়তে পড়তে খুব ইম্পর্ট্যান্ট টপিকসগুলো বা ইম্পর্ট্যান্ট প্যারাগুলো আমরা নোট ডাউন করতে পারি, পড়বো, লিখতে পারি, জাস্ট শুধু প্যারাটা, প্যারাটার নাম। এছাড়াও ইম্পর্ট্যান্ট বাক্যগুলো, ইম্পর্ট্যান্ট লাইনগুলোকে আমরা হাইলাইটার দিয়ে মার্ক করে রাখতে পারি। এতে হবে কি, দৃষ্টিশক্তি, মানে সর্বপ্রথম আমার দৃষ্টিটা কিন্তু হাইলাইটারের উপর যাবে এবং এটা ব্রেনের মধ্যে মনে থাকার প্রবণতাটাকে বাড়িয়ে দেয়। হ্যাঁ, এটা মনে থাকে বেশি, যেহেতু আমার ওটা কালারফুল ছিল এবং ওটার দিকে আমার কনসেন্ট্রেশনটা বেশি যায়, এই জন্য সেটা মনেও থাকে বেশি। চিত্র বা ডায়াগ্রাম ব্যবহার করা, বিভিন্ন ধরনের ছবি, ডায়াগ্রাম ব্যবহার করে কিন্তু পড়াকে খুব সহজে মনে রাখা যায়। যেমন অনেক বড় একটা পড়া হয়তো একদম সিরিয়ালি পড়ে মুখস্থ করার চাইতে যদি সেই পড়াটা একটা ডায়াগ্রাম থাকে বা কোনো চিত্র থাকে, সেই চিত্র দেখে দেখে, বিশেষ করে এটা সায়েন্সের স্টুডেন্টদের হয়, বায়োলজির স্টুডেন্টদের, ওই চিত্র দেখে দেখে ভালো করে যদি বুঝে নেওয়া যায় তাহলে ওই জিনিসটাই পরীক্ষার খাতায় লেখা যায়, জাস্ট চিত্র দেখে বুঝে নেওয়া। রিভিশন দেওয়া, একটা পড়া পড়ার পর যদি মনে করি পড়া হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে, তারপর আবার রিভিশন দেওয়া, বারবার করে জিনিসটাকে রিভিশন দেওয়া, এটা একটা কৌশল হতে পারে। আরেকটা হচ্ছে যে লেখা, মুখস্থ হয়ে গেল, তারপরে ওটা বন্ধ করে রেখে ওই জিনিসটাকে আবার লিখতে হবে। লেখার পরে সেখানে যা যা ভুল হবে সেটা নিজের হাতে ভুলটাকে কারেক্ট করতে হবে। এতে করে যে ভুল হলো এই ভুলটা পরবর্তীতে বেশি করে মনে থাকবে যে এই শব্দটা আমার ভুল হয়েছিল, এটা আমি নিজের হাতে কারেক্ট করেছিলাম, তখন পরবর্তীতে যখন লিখতে যাবে তখন আর ভুলটা হবে না। গ্রুপ স্টাডি করে পড়া, অনেক সময় দেখা যায় বন্ধুরা সবাই মিলে একটা জিনিস পড়ছে, খুব ইম্পর্টেন্ট টপিকসগুলো নোট করছে, পয়েন্টগুলো নোট করছে, অথবা একজন একটা জিনিস বুঝে না আরেকজন বুঝিয়ে দিচ্ছে, বা প্রত্যেকটা টপিকস নিয়ে প্রত্যেক বন্ধু একবার করে আলোচনা করলো, এতে হবে কি সেটা মনে থাকবে বেশি। লক্ষ্য করে দেখবেন কোনো গল্প পড়ার চাইতে যদি কারো কাছে শোনা হয় সেটা দীর্ঘদিন মনে থাকে, দীর্ঘ বছরও মনে থাকে, কিন্তু পড়া গল্পটা খুব একটা মনে থাকে না। ছোটবেলায় দাদুর কাছে যে গল্পটা শুনেছেন সেটা নিশ্চয়ই মনে আছে, কিন্তু একাডেমিক সময় বা পড়ালেখার সময় যেসব গল্প পড়েছে সবকিছু কিন্তু আপনার মনে নেই। তো শোনা জিনিস মনে থাকে বেশি, এই জন্য ডিসকাশনের মাধ্যমে পড়লে সেটাও মনে থাকবে বেশি। আর সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম না হলে কিন্তু আপনি পড়াশোনায় মনোযোগ দিতে পারবেন না, আপনার মস্তিষ্কটা কুল হবে না, সে বিশ্রাম বিশ্রাম পাবে না। সুতরাং পরবর্তীতে আপনাকে আবার কাজ করার জন্য সে আপনাকে অতটা লোড দিতে পারবে না বা আপনাকে সাপোর্ট করতে পারবে না। সুতরাং পর্যাপ্ত ঘুম প্রয়োজন। কমপক্ষে প্রতিদিন একজন ব্যক্তির সাত থেকে আট ঘন্টা পর্যন্ত সাউন্ড স্লিপ প্রয়োজন। যদি পর্যাপ্ত ঘুম হয় তাহলে পরবর্তীতে সে আবার ভালো করে পড়তে পারবে এবং সেটা তার মুখস্থ বা মনে থাকবে বেশি।